সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ মার্ক অ্যান্ডারসন নামক এই ব্যক্তিটি সমুদ্রের সুন্দর তলদেশ উপভোগ করতে গিয়েছিল। সে সেখানে দেখতে পেল একটি শার্ক মাছ, কিন্তু শার্ক মাছটি তাকে একটুও আঘাত করছিল না, বরং তাকে দেখে মনে হচ্ছিল সে যেন তারই অপেক্ষা করছে। কিন্তু কেন? আপনি যদি এই ঘটনাটি শোনেন তাহলে আমি নিশ্চিত আপনিও ভাবতে বাধ্য হবেন যে এরকম কি হতে পারে, আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে আসা যাক যে ঠিক কী হয়েছিল সেই দিন। দর্শক, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ মার্ক অ্যান্ডারসন নামক এই ব্যক্তিটি সমুদ্রের মাঝে রঙিন মাছ দেখতে ব্যস্ত ছিল। সে মাছ দেখতে দেখতে একটি বড় মাছের ঝাঁক দেখতে পেল। সে এটি দেখতে গিয়ে সমুদ্রে আরও গভীরে চলে যায়। সেখানে গিয়ে সে মাছের বিভিন্ন প্রজাতির ছবি তুলতে থাকে। সে এভাবে আরও গভীরে যেতে থাকে। তারপর সে হঠাৎ দেখতে পায় একটি বিশাল আকৃতির মাছ তার সামনে রয়েছে। প্রথমে মার্ক অ্যান্ডারসন ভয় পেলেও পরে সে বুঝতে পারে এটা একটি ছোট্ট শার্কের বাচ্চা। শার্কের বাচ্চা সচরাচর তার কোনো ক্ষতি করতে পারবে না, তাই সে সেটার ওপর কোনো গুরুত্ব না দিয়ে আবার নিজের মতন ছবি তুলতে থাকে। কিন্তু শার্কের বাচ্চাটি মার্কের দিকে তাকিয়েছিল। মার্ক প্রথমে কিছু বুঝতে না পারলেও সে লক্ষ্য করলো যে শার্কটি কিছুতেই তার পিছন ছাড়ছে না। এরপর মাছটি আজব আজব আচরণ করতে থাকলো। শার্কটি মার্কের চারিদিকে ঘুরতে থাকলো। শার্কটির আচরণ একদম স্বাভাবিক ছিল না। সে তাকে আক্রমণ করছিল না, বরং মনে হচ্ছিল শার্কটি মার্ককে কিছু বলতে চাইছে। এরপর শার্কটি একটু দূরে গিয়ে মার্কের দিকে তাকিয়ে সামনে চলে গেল। মার্কের বিষয়টি একদম অদ্ভুত লাগছিল, কিন্তু তার মনেও একটু কৌতূহল তৈরি হলো। তার মনে হচ্ছিল যে শার্কের বাচ্চাটি তাকে কিছু একটা বলতে চাইছে। এবার মার্ক শার্কের বাচ্চাটির পিছু করতে লাগলো। শার্কের বাচ্চাটিও সামনে যেতে যেতে বারবার পিছনে দেখছিল। সে দেখছিল যে মার্ক তার পিছনে আসছে নাকি। মার্ক এবার আস্তে আস্তে ভয় পেতে লাগলো, কিন্তু তার মনে কিছু একটা জানবার ইচ্ছা ছিল, তাই সে কিছু না ভেবে শার্কের পিছু করতে লাগলো। তারপর সে সমুদ্রের একটু গভীরে গিয়ে দেখতে পেল একটি বিশাল শার্ক মাছ। মনে হচ্ছিল মাছটি মার্কের জন্য অপেক্ষা করছিল। মার্ক ভয়ে ভয়ে একটু সামনে গিয়ে দেখতে পেল যে শার্কটি সারা গায়ে বড় বড় জোঁকে ভর্তি, আর জোঁকগুলো আস্তে আস্তে তার শরীরে সব রক্ত চুষে খাচ্ছে। সে এবার ব্যাপারটি সম্পূর্ণ বুঝতে পারল যে এই বাচ্চা শার্কটি তার মায়ের সাহায্যের জন্য আমাকে ডেকে আনলো। সে ইশারার মাধ্যমে বোঝাতে চাচ্ছিল যে আমার মা খুব অসুস্থ, দয়া করে আমার সঙ্গে চলো। মার্ক এই ঘটনা দেখে একদম হতভম্ব। মার্ক তার হাতে থাকা ছুরি দিয়ে জোঁকগুলি বার করতে থাকে, কিন্তু তার এইভাবে ছুরি দিয়ে জোঁক বার করার ফলে শার্কটির গায়ে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। এবার মার্কের অক্সিজেনও শেষ হতে লাগলো। এছাড়া মার্ক বুঝতে পারলো যে তার একার পক্ষে এতগুলো জোঁক বার করা সম্ভব নয়, তাই সে উপরে গিয়ে রেস্কিউ টিম ডাক দিল। মার্ক এটি শুনে নিশ্চিত হলো যে তিরিশ মিনিটের মধ্যে রেস্কিউ টিম চলে আসবে। এবার রেস্কিউ টিম সেখানে আসে। তাদের কাছে ছিল এসব কাজ করার জন্য দক্ষ মানুষ ও উন্নত যন্ত্রপাতি, যার ফলে তাদের জোঁক বার করতে কোনো রক্তক্ষরণ হচ্ছিল না। জোঁকগুলো সব বার করার পর রেস্কিউ টিম বুঝতে পারলো যে এই শার্কটির পেটের ভেতর অন্য কিছু আছে, তাই তারা দ্রুত শার্কটিকে পাশে একটি জায়গায় অল্প জলে অপারেশনের জন্য নিয়ে গেল। কিন্তু শার্কটির অপারেশন করা ছিল অনেক কঠিন, কারণ শার্কটি ছিল খতরনাক একটি প্রাণী, আর শার্কটির গায়ে অপারেশন সহ্য করার মতন ক্ষমতাও ছিল না। কিন্তু ডাক্তাররা অন্য কোনো উপায় না দেখে শেষমেশ তাদের অপারেশন করতে হলো। এবার অপারেশনের পর শার্কটির শরীর থেকে যা বার হলো সেটি দেখে সবাই অবাক। শার্কটির শরীরের ভেতর ছিল একটি পঁচিশ কেজি ওজনের জাল। আপনারা বুঝতে পারছেন যে আমাদের অপ্রয়োজনীয় জিনিস এখানে ওখানে ফেলার ফলে পরিবেশের অন্য অন্য জন্তু জানোয়ারের সাথে ঠিক কী হতে পারে।
ছোট্ট শার্কের বাচ্চাটি মার্ককে না পেলে তার মাও বাকিদের মতো মারা যেত। সে এখানে খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এছাড়া তার মার যতক্ষণ অপারেশন হচ্ছিল ততক্ষণ সে রেস্কিউ টিমের চারিপাশে পাহারা দিচ্ছিল, যাতে তার মা সুস্থ হলে সে তার মাকে আবার দেখতে পায়। মার্কও বুঝতে পারে যে আমাদের মানুষের মধ্যে যেসব অনুভূতিগুলো আছে, এই মাছেদের মধ্যে সেই সকল অনুভূতিগুলো রয়েছে। তা দর্শক, আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন যাতে আমরা আবার এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।